মানবতার শক্তির অভয় বাণীতে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে শেষ হল তিন দিনব্যাপী জাতীয় রবীন্দ্রসংগীত সম্মিলন পরিষদের তেতাল্লিশতম বার্ষিক সম্মেলন।
জীবন যখন শুকায়ে যায় করুণা ধারায়।
পঁচিশ জানুয়ারি শনিবার বিকেলে সমাপনী আলোচনা পর্বের পর সান্ধ্যকালীন সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শেষ হল এবারের আয়োজন। প্রয়াত শিল্পী পাপিয়া সারোয়ারকে এবার রবীন্দ্র পদকে ভূষিত করা হয়। দেশের পাঁচ শতাধিক শিল্পী, সংস্কৃতিকর্মী ও সংগঠকের অংশগ্রহণে জাতীয় রবীন্দ্রসংগীত সম্মেলন শুরু হয় গত তেইশে জানুয়ারি বৃহস্পতিবার। ঢাকার ধানমন্ডির ছায়ানট সংস্কৃতি ভবন মিলনায়তনে সম্মেলন উদ্বোধন করেন শিল্পী ফাহমিদা খাতুন।
একটি সামাজিক চুক্তি প্রয়োজন যে আবহমান বাংলা সংস্কৃতি যেটি, তা সব কিছুকে ধারণ করে বাংলাদেশের বাঙালি আগামী দিনে একটি সম্প্রীতির সমাজ, একটি মানবিক সমাজ গড়ে উঠবে।
আমরা এই সম্মেলনের গান, নৃত্য, পাঠ ও সেমিনারের মধ্যে দিয়ে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, সামাজিক ঐক্য এবং জাতিগত পরিচয়কে গভীরভাবে বুঝে নেব।
এবং এই মুক্তির কাণ্ডারি যদি একজন কেউ হতে পারেন সার্বিক অর্থে, তিনি রবীন্দ্রনাথ।
দ্বিতীয় দিন শুক্রবার বিকাল চারটায় অনুষ্ঠিত হয় সেমিনার।
তো এই যে কথা এবং।
বিষয় ছিল বাংলাদেশে রবীন্দ্রনাথ ও রবীন্দ্রনাথের বাংলাদেশ। শনিবার সমাপনী দিনের আয়োজন শুরু হয় সকাল নটায় কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সম্মেলন শেষ হয়।